আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে দেখেন আমরা হাঁস নিয়ে আসছি, প্রায় 2.5 কিলো ওজনের হাঁস। দেখেন মাশাআল্লাহ কি বড় বড় পিস হাঁসের। আর মাংস দেখেন, হাঁসের তেল কিভাবে উঠছে। আজকে হাঁসের মাংস দিয়ে একটা খেলা হবে ইনশাআল্লাহ। সাথে আছে আমাদের যে বাসমতি চাউল, আর আছে এখানে সালাদ। দেখেন আনকমন সালাদ বানাইছি। তো সবাই আপনারা একটু বলবেন যে আজকের খানাটা কি হবে ইনশাআল্লাহ। এই যে আবার আছে লেবু আছে, সিলেটি লেবু, স্পেশাল লেবু। তো আপনারা দেখেন মাশাআল্লাহ, দেখেন, এই হচ্ছে হাঁস, পুরা
আরে।
পাতি হাঁস এটা।
আসলে লোক বাস দিছি নি।
আমরা কিনে আনছি এটা করা হাঁস। আলহামদুলিল্লাহ, আমাদের সবাই আমাকে বাদ দেওয়া হইতেছে। আমরা এটা খাইয়া দেখবো ইনশাল্লাহ কেমন লাগতেছে। সবাই আপনারা আমার এই তরকারিটা কেমন হইলো, আক্তার ভাই বানাইছে আমাদের চাঁদপুরের, সবাই জানাইবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।